দর্শক বন্ধুরা, এই গজার মাছ সাধারণ কোনো মাছ নয়, এটা নদীর তলদেশে অন্ধকারে কাদার গভীরে থাকে,
হুম, পেশাল কম, পেশাল কম।
রানি রানি রানি
হ্যাঁ, রাখেন আপনার।
যেখানে আলো পৌঁছায় না, এদের ধরা প্রায় অসম্ভব। কিন্তু এই মানুষেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে অদ্ভুত এক পদ্ধতিতে এই মাছ ধরছে। কেউ বলে এটা মন্ত্র শক্তি, আবার কেউ বলে দেবীর আশীর্বাদ, আবার কেউ বলে এই পানির তলদেশে থাকা রাজা মাছকে জাদু করে বশ করে এই মাছগুলো ধরা হচ্ছে। তবে এই পদ্ধতির আসল রহস্য আজও কেউ উন্মোচন করতে পারেনি বন্ধুরা। তবে একজন বৃদ্ধ শিকারী জানালেন, আমাদের বাপ দাদারা বলতো এই শিকারীরা নদীর মন বোঝে, কোন জায়গায় গজার মাছ আছে আর কোন জায়গায় নেই, তারা শুধু জলের ঢেউ আর কাদার ঘান বুঝেই তারা বুঝে ফেলে। এ যেন নদীর সাথে মানুষের এক অদ্ভুত সম্পর্ক, যেখানে নদী দেয় রিজিক আর মানুষ দেয় শ্রদ্ধা আর ভালোবাসা। এই যে তারা বুদবুদ দেখলে এবং নৌকা থেকে দিল ঝাঁপ, তারপরে ধরে আনবে কিন্তু বিশাল দানবীয় আকৃতির গজার মাছ। ততক্ষণ পর্যন্ত আপনারা কৃষাণ টিভি ফলো করে ভিডিওটা শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিয়ে সাথে থাকবেন। সাথে আছি আমি আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি।
আল্লাহ মিলাই যাবো, আল্লাহ প্রথমটা মিস করে নাই। মিস হয় না, ঠিক আছে, তারপরেও মনে করেন দেবেন বিশাল আকারের মাছ। হ্যাঁ
প্রথমেই আজকে সৃষ্টিকর্তা মিলায় দিছে। হ্যাঁ,
ঠিক আছে।
স্থানীয়দের ভাষায় এটা শুধু মাছ ধরা নয়, এটা সাহসের খেলা। কারণ নদীর নিচে ডুব দিয়ে এই মাছ ধরতে প্রাণ সংকট হতে পারে। তবুও তারা প্রতিদিন যায় নদীর বুকে, কারণ তাদের বিশ্বাস রিজিক আল্লাহর হাতে, মানুষ শুধু চেষ্টা করে মাত্র। এদিকে নদীর তীরে এখনো মানুষের কৌতূহল থামছে না, সকাল থেকেই ভিড় বেড়েই চলেছে। কেউ বলছে এগুলো কি আসল মাছ, আবার কেউ সন্দেহ করে তাকাচ্ছে নাকি নকল, এত বড় মাছ হয় নাকি। কিন্তু প্রতিবারই সেই মাছ বয়সী পাক্কা শিকারী সেই মানুষ নদীর গভীর থেকে তুলে আনছেন একের পর এক বিশাল গজার মাছ। সবাই তো বিস্ময়ে হতবাক, কেউ বিশ্বাসই করতে পারছে না ছোট্ট একটা জাল আর দুই হাতের জোরেই এমন মাছ ধরা কি করে সম্ভব হয়। দর্শক, এই রহস্যময় গজার মাছ দেখতে সকাল থেকেই নদীর তীরে মানুষের ঢল। বৃদ্ধ, যুবক, নারী, শিশু সকলেই এসেছে মাছ ধরার দৃশ্য সচক্ষে দেখতে। কারো হাতে মোবাইল, আবার কেউ মাটিতে বসে কৌতূহলের দৃষ্টিতে নদীর দিকে তাকিয়ে আছে, মাছের দিকে তাকিয়ে আছে। আসলে এগুলো কি? দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার এক গ্রামীণ নদীর বুকে মাঝখানে ভেসে থাকা একটি ছোট্ট ডিঙি নৌকা, আর সেই নৌকার উপরে দাঁড়িয়ে আছেন এক মাঝ বয়সী মানুষ। চোখে তীক্ষ্ণ দৃষ্টি, হাতে ছোট্ট একটা জাল, মুখে অনর্ব আত্মবিশ্বাস। এই মানুষটির নাম স্থানীয়দের কাছে খুব পরিচিত, তিনি গজার শিকারী হিসেবে পরিচিত। পুরো আট দশ গ্রামের মানুষ এসেছে সচক্ষে নদী পাড়ে এই মাছ ধরা দেখতে।
রানী না রাজা?
রানী, রানী।
দাদা, রানী না রাজা?
বেচাল কম, বেচাল
রানি রানি রানি।
রানী, রানী, রানী।
কম।
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রাখেন, আপনার কাজ করেন।
এটাই সেই রানী।
দাদা, তাজা না মরা? কথা কয় না।
এই যে একেবারেই তাজা। দাদা কেয়ারফুল, লাভ দেওয়ার সম্ভাবনা আছে।